কেউ বান মেরেছে কিনা বুঝবো কিভাবে আমরা, এবং কাউকে বান মারলে করণীয় কি? বন্ধুরা আমার, বান এমন একটা জিনিস, এই বান কেউ কাউকে মেরে দিলে সে পৃথিবী থেকে বিদায় হয়ে যায়, তবে আল্লাহর হুকুম ছাড়া নয়। জাদু তন্ত্র বিদ্যার মধ্যে এই বান মারণ ক্রিয়াটি একটা এমন ক্রিয়া, এই ক্রিয়াটি কেবলমাত্র মানুষদেরকে ক্ষতি করার জন্যই তান্ত্রিক জাদুকর ব্যক্তিরা ব্যবহার করে থাকে। এটিকে তান্ত্রিকদের ভাষায় মারণ ক্রিয়া, মারণ বিদ্যা বলা হয়ে থাকে। এই তান্ত্রিক ক্রিয়ার মধ্যে রয়েছে বশীকরণ, উচ্চাটন, এইভাবে বেশ কতগুলো ভাগ রয়েছে। তার মধ্য থেকে এই বান অর্থাৎ মারণ ক্রিয়াটি এক ধরনের বিদ্যা। এই ক্রিয়াটি কেবলমাত্র আমি যে আগেই বললাম মানুষদের ক্ষতি করার জন্যই ব্যবহার করা হয়ে থাকে। এই বান গাছের মধ্যে মেরে দিয়ে মানুষদেরকে ক্ষতি করা হয়ে থাকে। এই বান মাছের মধ্যে মেরে মানুষদেরকে ক্ষতি করা হয়ে থাকে। এই বান একটা মাটির হাঁড়িতে দিয়ে তাতে বেশ কিছু জাদুর সামগ্রী দিয়ে সেটিকে শয়তান জিন দিয়ে চালনা করে দিয়ে মানুষদেরকে ক্ষতি করা হয়ে থাকে। এটাকে বলা হয় অগ্নিবাণ। এই অগ্নিবাণ কাউকে মেরে দিলে পরে চটজলদি সেই মানুষটা পৃথিবী থেকে বিদায় হয়ে যায়, তবে আল্লাহর হুকুম ছাড়া নয়। আল্লাহ চাইলে সেটি হবে, আল্লাহ না চাইলে সেটি হবে না। এখন কথা হচ্ছে কেউ কাউকে বান মেরে দিলে আমরা বুঝবো কিভাবে? চলুন আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি এমন একটা উপায়। এই উপায়টিতে আপনি বানটিকে চেক করে দেখে নিতেও পারবেন এবং বান মারা রোগীটার চিকিৎসাটাও হয়ে যাবে। দুটো কাজ হয়ে যাবে, অর্থাৎ এক দিলে দুইটা কাজ কিন্তু হয়ে যাবে। চলুন সেটা আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি এবং শেষে আরও একটা বিদ্যা আপনাদেরকে শিখিয়ে দেব, সেটা হচ্ছে বান মারা রোগীর চিকিৎসা। এমন একটা চিকিৎসা পদ্ধতি আপনাদেরকে শিখিয়ে দেব, ওই পদ্ধতিটি অবলম্বন করে বানগ্রস্ত রোগীর শরীর থেকে আপনি বানটিকে নষ্ট করে ফেলতে পারবেন, কাটিয়ে ফেলতে পারবেন। প্রথমেই আমরা জেনে নিই কাউকে বান মারা থাকলে আমরা বুঝব কিভাবে। সব কিছুই আপনাদেরকে স্টেপ টু স্টেপ আমি শিখিয়ে দেব, বলে দেব, বুঝিয়ে দেব। তবে তার আগে আপনি যদি আমার এই চ্যানেলটিতে আজ প্রথম এসে থাকেন, আপনি যদি আমার ভিডিও আজ প্রথম দেখছেন, তাহলে এক্ষুনি টোক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে দাবিয়ে রেখে দিন পরবর্তী নতুন নতুন ভিডিওগুলোর নোটিফিকেশন পাওয়ার জন্য। কেননা আপনারা জানেন আমি এই ধরনেরই নতুন নতুন একটা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে উপস্থিত হয়ে থাকি। তো চলুন বন্ধুরা, আজকের মূল বিষয়টার দিকে আগিয়ে যাওয়া যাক। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. যিনারা আমার সঙ্গে চিকিৎসা এবং তদবির নেওয়ার উদ্দেশ্যে যোগাযোগ করতে চাইছেন, তিনারা আমার এই ফোন নাম্বারটিতে যোগাযোগ করবেন। নাম্বারটি হচ্ছে প্রথমে আমাদের ভারতীয় কোড 91, তারপর আমার নাম্বারটি হচ্ছে 9732193120। এবার মূল বিষয়ের দিকে আগিয়ে যাওয়া যাক। সর্ষের তেলের মধ্যে 11 বার সূরা ফাতিহা পাঠ করে 11টি ফু আপনাকে দিতে হবে। তবে এক নিঃশ্বাসে আপনাকে একবার করে সূরা ফাতিহা পাঠ করতে হবে, একটা করে ফু দিতে হবে। এইভাবেই 11 নিঃশ্বাসে 11 বার সূরা ফাতিহা পাঠ করে সর্ষের তেলের মধ্যে 11টি ফু আপনাকে দিতে হবে। এরপর 4 কুল তিনবার তিনবার করে পাঠ করে তিনবার তিনবার করে ফু দিতে হবে। 7 বার আয়াতুল কুরসি পাঠ করে 7টি ফু দিতে হবে। ওই তেলটি পান পাতার মধ্যে লাগিয়ে রোগীর শরীরের যে স্থানগুলোতে জ্বালা যন্ত্রণা হচ্ছে সেই স্থানগুলোতে ওই পান পাতার উপরে তেলটিকে লাগিয়ে যদি ঘষতে আরম্ভ করে দেওয়া হয়, দেখবেন অটোমেটিক ওই জায়গা হতে সাদা ধরনের বালি কিংবা কালো ধরনের বালি কিংবা আরও বিভিন্ন ধরনের জাদুর সামগ্রীগুলো উঠতে কিন্তু আরম্ভ করবে। যদি এগুলো উঠতে আরম্ভ করে বা চুল যদি উঠতে আরম্ভ করে, তাহলে আপনি জেনে নেবেন রোগীটাকে সত্যি সত্যি বান মারা রয়েছে। আর এটি ঘষতে আরম্ভ করে দিলে বানের ওই সামগ্রীগুলো উঠতেও আরম্ভ করে দেবে। এইভাবে বেশ কয়েকটা দিন পান পাতা দিয়ে সকালবেলাতে একবার, সন্ধ্যের দিকে একবার যদি ঘষতে আরম্ভ করেন, রোগীটার চিকিৎসাটাও কমপ্লিট হয়ে যাবে। বানের ওই সামগ্রীগুলো কিন্তু তার শরীর থেকে বের হয়ে চলে যাবে। এবার আসুন আপনাদেরকে বান মারা রোগীর খুবই শক্তিশালী একটা আমল শিখিয়ে দিচ্ছি। এটি করার জন্য প্রয়োজন চলন্ত পানি, নদী থেকে, গঙ্গা থেকে, সমুদ্র থেকে যেখানে পানি বয়ে চলে যায় সেই রকম জায়গা থেকে অতটুকু পানি আপনি তুলে নিয়ে আসবেন। যতটুকু পানি তুলে নিয়ে আসলে একটা মানুষের গোসল করা হয়ে যাবে, স্নান করা হয়ে যাবে, অতটুকু পরিমাণ আপনি চলন্ত পানি নিয়ে আসবেন। ওই পানির উপরে 10 থেকে 12টি কুল বা বড়ই গাছের পাতাকে পিষে আপনি ঘুলে দেবেন। তারপর ওই পানির মধ্যে একটা সাদা কাগজে সূরা ফালাক, সূরা নাস লিখবেন। তবে এটি কাঁচা কালি দিয়ে আপনি লিখবেন। কাঁচা কালি মানে যে কালিটা দিয়ে কাগজের উপরে কিছু লিখলে সেটা পানির মধ্যে ফেলে দিলে লেখাটা ঘুলে যায়, ধুয়ে যায়, ওই ধরনের কালি দিয়ে আপনি সূরা ফালাক এবং সূরা নাস লিখে ওই পানিটার মধ্যে আপনি ছেড়ে দেবেন এবং সূরা শামস একবার পাঠ করবেন, 4 কুল তিনবার তিনবার করে পাঠ করে পানিটিতে ফু দিয়ে দেবেন। ওই পানিটাকে দিয়ে যে রোগীটার মধ্যে বান জাদুর আসর রয়েছে ওই রোগীটাকে আপনি সামান্য একটু ওই পানিটা পান করিয়ে দিয়ে রোগীটাকে ভালোভাবে গোসল করিয়ে দিলেই তার শরীর থেকে চিরতরে বানের আসরটি ছুটে যাবে, নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে খেয়াল রাখবেন ওই পানিটা যেন নোংরা আবর্জনাযুক্ত জায়গাতে বা নোংরা ড্রেনের মধ্যে যেন গড়িয়ে না চলে যায়। চেষ্টা করবেন শুকনো মাটির উপরে বা ছাদের উপরে আপনি গোসলটাকে করে নেবেন। গোসলটাকে করে নেওয়ার পর পানিটা যেন সেখানে শুষে নেয় এইরকম জায়গাতে আপনি গোসলটি করবেন। বন্ধুরা, এই ছিল আজকের তথ্যগুলো। ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, চ্যানেলে নতুন এসে থাকলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।